সুপ্রিয় দর্শক, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসছে সরাসরি পাইকারি দামে, এত চমৎকার ড্রেস এগুলো খুলে দেখাবো। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, অল ওভার কিন্তু বেস্ট কালেকশন, এবং কিন্তু উপরের গলাটা কিন্তু খুব সুন্দর করে মেক করা, এবং কি নিচটা লেসের এবং কি হাতাটা সহ কিন্তু লেসের। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, বড় বড় শোরুমে কিন্তু এই ড্রেসগুলো বিক্রি হয়। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি পাইকারি দামে, সরাসরি সালোয়ার সহ চিকেন কারি পিওর সুতি কাপড়। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন পুরোপুরি হচ্ছে কাশ্মীরি ওড়না, খুব সুন্দর, একদম বিশাল বড়, মানে নামাজি ওড়না বলেন, জামা এত বড় বিশাল। এগুলো ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, এবং কি ড্রেসগুলো ওড়নাগুলো দেখুন কত চমৎকার, পিওর সুতি কাপড়ের মধ্যে খুব সুন্দর করে মেক করা। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলে ইউটিউব চ্যানেলে ভিডিওতে প্রাইস বল দেওয়া আছে। তাছাড়া কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস পাইকারি দামে পেয়ে যাবেন। এত সুন্দর ডিজাইন কেউ মিস করবেন না, এগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কিন্তু সালোয়ার সহ চিকেন কারি পাচ্ছেন, পিওর সুতি আড়াই গজ কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু ওড়নাগুলো পাচ্ছেন আরো সুন্দর। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি পাইকারি দামে ছয় পিস নেওয়ার সুযোগ। যাদের যারা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নাম্বার এবং কি তিনশো পঁচিশ নাম্বার দোকানটা দেখে নেবেন।